নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আমার আজকের ভিডিওটিতে থাকছে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ অর্থাৎ রাখাল মহারাজের কথা। রাখাল মহারাজের জীবনের কিছু জানা অজানা ঘটনা নিয়ে আমার আজকের ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। একটা ঘটনার কথা বলছি, বোঝা যাবে এই ঘটনা থেকে শ্রী শ্রী মা সারদা দেবী কিভাবে দেখতেন তাকে, আবার শ্রী শ্রী মাকে তিনি কি চোখে দেখতেন সেটাও একটু বোঝা যাবে এ থেকে। অদ্ভুত একটা চিত্র, ভাবতে ভালো লাগে। স্বামী বিজয়ানন্দজি মহারাজ অর্থাৎ পশুপতি মহারাজ এই ঘটনাটির কথা বলেছেন। তিনি রাজা মহারাজের নাম শুনেছেন, কিন্তু তখনও দেখেননি। এক বন্ধুর কাছে শুনলেন যে Raja Maharaj অমুক তারিখে অমুক ট্রেনে ভুবনেশ্বর যাবেন, হাওড়া স্টেশনে ওই সময় গেলে তার দেখা পাওয়া যাবে। ওই দিন ওই সময় তিনি হাওড়া স্টেশনে গেছেন। এদিকে শ্রী শ্রী মাও ওই একই দিনে একই সময়ে হাওড়া স্টেশনে এসেছেন, জয়রামবাটি যাচ্ছেন, হাওড়া থেকে ট্রেনে করে বিষ্ণুপুর যাবেন। ইনি শ্রী শ্রী মায়ের আসার কথা জানতেন না, মহারাজের জন্য অপেক্ষা করছেন। মহারাজ এলেন গাড়ি করে। কুচবিহারের মহারাজার বিরাট সাদা রঙের রোলস রয়েলস গাড়িতে চেপে তিনি এলেন। স্টেশনে ঢুকেই নিজের গাড়ির দিকে না গিয়ে মহারাজ সোজা চলে গেলেন মায়ের গাড়ির কাছে। ইনিও যাচ্ছেন পেছন পেছন। মহারাজ যাচ্ছেন মাকে প্রণাম করতে আর কাঁপছেন। মায়ের কম্পার্টমেন্টের সামনে গিয়ে প্ল্যাটফর্মের ওপরে একেবারে সাষ্টাঙ্গ প্রণাম। প্ল্যাটফর্মের ওপর কত ময়লা, কত ধুলো, সেদিকে কোনো খেয়ালই নেই। মহারাজ প্রণাম করে উঠে দাঁড়িয়েছেন আর মা বলছেন, বাবা ভুবনেশ্বরে যাচ্ছ, সাবধানে থেকো, জল ফুটিয়ে খেও কিন্তু। মা তো, ছেলে যতই বড় হোক মা তাকে চিরকালই মনে করেন শিশু। আর স্বামী ব্রহ্মানন্দ, তিনি হ্যাঁ মা হ্যাঁ মা বলতে বলতে পেছনে হাঁটছেন। মার দিকে পেছন ফিরে নয়, মার দিকে চোখ রেখে হাত জোর করে পিছিয়ে যাচ্ছেন। কি অদ্ভুত সম্পর্ক, ভাষায় বর্ণনা করা যায় না। শ্রী শ্রী মাও তাকে ঠাকুরের মানসপুত্র হিসাবে দেখতেন। একবার মা কাশীতে সব ত্যাগী সন্তানদের একটা করে কাপড় দিয়েছেন। রাজা মহারাজও তখন কাশীতে আছেন। অন্য সবাইকে সাধারণ সুতির কাপড় দিয়েছেন, কিন্তু রাজা মহারাজকে দিয়েছেন রেশমি কাপড়। একজন জিজ্ঞেস করলেন, কেন এরকম তফাৎ করলেন? মা উত্তর দিচ্ছেন, রাখাল যে ছেলে, সবাই তার সন্তান, কিন্তু Raja Maharaj ঠাকুরের মানসপুত্র, তাই তাকে একটু বিশেষ দৃষ্টিতে দেখতেন। মা বলতেন, রাখাল সাক্ষাৎ নারায়ণ।
একদিন মায়ের ভানুপিসি রসিকতা করে রাখাল মহারাজকে একটা ছড়া বলেছেন, কৃষ্ণের সম্বন্ধে ছড়া। তিনি তো ব্রজের রাখাল, কৃষ্ণ সখা তিনি। কৃষ্ণকে মনে পড়ে গেছে তার, সঙ্গে সঙ্গে তিনি ভাবস্থ হয়ে পড়েছেন। অনেক চেষ্টা করে তার সেই ভাব ভাঙানো হলো। তখন মা ভানুপিসিকে বলেছিলেন, পিসি তুমি তো সামান্য নও, যে রাখাল মহাসাগর তাকেও তুমি তোলপাড় করে দিলে। রাজা মহারাজকে বলছেন মহাসাগর, এত শক্তিধর পুরুষ তিনি। রাজা মহারাজের চরিত্রের আরেকটি দিক হলো তার রসিকতা। এমনিতে তিনি খুবই গুরুগম্ভীর, কিন্তু স্বামীজির মতন তিনিও নানা রকম রঙ্গরস করতেন। একদিন মঠে আছেন মহারাজ। তখন মহারাজ মঠে আছেন। একদিন মহারাজের একটু বদহজম হয়েছে। সেবককে বললেন রাত্রে কিছু খাবেন না। সেবক ছিলেন স্বামী নির্বাণানন্দ, অর্থাৎ সূর্যি মহারাজ। মহারাজের জন্য কিছু সন্দেশ রাখা ছিল, সেটা তিনি মহারাজের ঘরের পাশের ঘরে একটা পাত্রে চাপা দিয়ে রেখেছেন। পরদিন মহারাজের শরীর ভালো হলে তাকে দেবেন বলে। পরদিন সকালে বাবুরাম মহারাজ এসেছেন মহারাজের খোঁজ খবর নিতে। ছোট ছেলে যেভাবে নালিশ করে ঠিক সেইভাবে মহারাজ বাবুরাম মহারাজকে বলছেন, দেখ না আমার খিদে পেয়েছে, অথচ আমাকে এখনও কিছু খেতে দেয়নি। বাবুরাম মহারাজ ডেকেছেন সূর্যি মহারাজকে, এ কি, এখনও মহারাজকে কিছু খেতে দাওনি? সূর্যি মহারাজ তাড়াতাড়ি ছুটে গেছেন পাশের ঘরে সন্দেশ আনতে। ঢাকা খুলে দেখেন একটাও সন্দেশ নেই। এদিক ওদিক খুঁজলেন, কোথাও নেই, অথচ আর কিছু নেইও যে দেবেন। এদিকে দেরি দেখে বাবুরাম মহারাজ ডাকছেন সূর্যি মহারাজকে। সূর্যি মহারাজ গিয়ে বললেন সব কথা। বাবুরাম মহারাজ জিজ্ঞেস করলেন, ঢাকা দেওয়া ছিল তো ঠিক? বেড়াল টেরাল আসেনি তো? Raja Maharaj তখন বলছেন, হ্যাঁ বাবুরামদা, খুব বড় একটা বেড়াল এসেছিল। বেড়ালটা এসে ঢাকা খুলে সব সন্দেশ খেয়ে আবার ঢাকাটা ঠিক মতন বসিয়ে চলে গেছে। বড় বেড়াল বলার সময় নিজের দিকে আঙুল দিয়ে দেখাচ্ছেন, অর্থাৎ উনি সব সন্দেশগুলো খেয়ে রেখেছেন। ভোরবেলায় খুব খিদে পেয়েছিল, তখন চুপি চুপি গিয়ে সব সন্দেশ খেয়ে ফেলেছেন। একদিন সকালবেলা মহারাজ মঠের জমিতে পায়চারি করছেন। এমন সময় একটি ছেলে এসে তাকে বলছে, আমি সাধু হব, স্বামী ব্রহ্মানন্দের সঙ্গে দেখা করতে চাই। মহারাজ বুঝলেন এ তাকে চেনে না, একটু মজা করা যায় তাহলে। বললেন, ওই দিকে যাও, দেখবে টেবিলের পাশে একজন বেশ হৃষ্টপুষ্ট বসে আছেন, উনি হচ্ছেন স্বামী ব্রহ্মানন্দ। ছেলেটি গিয়ে মহাপুরুষ মহারাজকে প্রণাম করে বলছে, আমি আপনার সঙ্গে দেখা করতে এসেছি। মহাপুরুষ মহারাজ বোধহয় আন্দাজ করতে পেরেছেন কিছু গোলমাল আছে। জিজ্ঞেস করলেন, যার কাছে এসেছ তার নাম কি? ছেলেটি উত্তর দিল, স্বামী ব্রহ্মানন্দ। মহারাজ বললেন, স্বামী ব্রহ্মানন্দ ওই মাঠে বেড়াচ্ছেন। ছেলেটি বলল, আজ্ঞে তিনি বলে দিলেন আপনিই স্বামী ব্রহ্মানন্দ। মহারাজ আবার বললেন, না না, আমি নই, স্বামী ব্রহ্মানন্দ ওই মাঠে বেড়াচ্ছেন। ছেলেটি আবার গেছে মহারাজের কাছে। মহারাজ বলছেন, না না, আমি নই, মহাপুরুষরা অনেক ছলনা করে থাকেন, তোমাকে ধরা দিচ্ছেন না, আবার গিয়ে তাকে ধরো, কিছুতেই ছাড়বে না। আবার ছেলেটি গেছে মহাপুরুষ মহারাজের কাছে। মহাপুরুষ মহারাজ এবার তাকে খুব করে বকে দিয়েছেন। ছেলেটি আবার এসেছে মহারাজের কাছে। মহারাজ বলছেন, তোমাকে তো বললুম মহাপুরুষরা ছলনা করে থাকেন, এমনকি মারধর পর্যন্ত করেন, তুমি তাতেও ছাড়বে না, পা আঁকড়ে পড়ে থাকবে। ছেলেটির কিন্তু আর সাহস নেই যে মহাপুরুষ মহারাজের কাছে যায়, প্রায় কাঁদো কাঁদো অবস্থা তার। তখন ব্রহ্মানন্দ মহারাজ বললেন, আচ্ছা ওখানে যাও, এখন তুমি মঠে থাকবে। এই রকম মজা করতেন তিনি, আর বাচ্চাদের খুব ভালোবাসতেন, তাদের সাথেও নানা রকম মজা করতেন। একদিন বলরামবাবুর বাড়িতে আছেন মহারাজ। সেই বাড়িতে তখন বেশ কয়েকটি বাচ্চা ছেলে মেয়ে আছে। মহারাজ বলে পাঠিয়েছেন সব বাচ্চাদের তার ঘরে পাঠিয়ে দিতে। তখন সন্ধে হয়ে গেছে। মহারাজ অন্ধকারের মধ্যে একটা ভাল্লুকের চামড়া গায়ে দিয়ে দাঁড়িয়ে আছেন। বাচ্চারা তার ঘরে এসে তাকে দেখেই দৌড়ে পালিয়েছে। একটি ছেলে কিন্তু পালালো না। মহারাজ তাকে খুব স্নেহ করতেন। ভয়ে তার চোখ দিয়ে জল পড়ছে, তবু সে দুহাত বাড়িয়ে মহারাজের দিকে এগিয়ে যাচ্ছে আর বলছে, আমি জানি তুমি মহারাজ। মহারাজ তখন ভাল্লুকের সাজ খুলে ছেলেটিকে জড়িয়ে ধরলেন। রঙ্গরসের ব্যাপারে তার মাথা থেকে অদ্ভুত অদ্ভুত সব বুদ্ধি বের হতো। মহারাজের রঙ্গরসের আরেকটি ঘটনা শুনুন। একবার তিনি উড়িষ্যার কোঠারে আছেন। স্বামী অখণ্ডানন্দ মহারাজকে ডেকে পাঠিয়েছেন সারগাছি থেকে। সেখানে অখণ্ডানন্দজি অনাথ আশ্রম চালান, খুব কষ্ট করে থাকেন। স্বামী ব্রহ্মানন্দ তাই অখণ্ডানন্দজিকে বলেছেন, তুমি এসো, এখানে কয়েকদিন বিশ্রাম করবে। অখণ্ডানন্দজি এসেছেন তার কাছে। খুব হাসি ঠাট্টা চলছে নিজেদের মধ্যে। এনারা যখন সব একত্র হতেন তখন মনে হতো যেন কয়েকটি স্কুলের ছেলে একসাথে জড়ো হয়েছে।
তারা একজন আরেকজনকে আঙ্গুল দিয়ে খোঁচা দিচ্ছেন আর বলছেন, সেই সেবারের কথা মনে আছে? সেবারে এই এই হয়েছিল না? দুজনে কত মজার গল্প করছেন। এরা দুজনেই নিজেদের মধ্যে আনন্দ করছেন, স্বামী ব্রহ্মানন্দ মহারাজ আর স্বামী অখণ্ডানন্দ মহারাজ। কিন্তু অখণ্ডানন্দজি কেবলই পালাই পালাই করেন, আমাকে ছেড়ে দাও, অনেক কাজ সেখানে, ছেলেরা সব রয়েছে, কে দেখবে তাদের? ব্রহ্মানন্দ মহারাজও কিছুতেই ছাড়বেন না, আজ নয় কাল, আজকে দিনটা খারাপ, নানা রকম ছলচুতো করে তাকে আটকে রেখেছেন। একদিন অখণ্ডানন্দজি যাবেনই ঠিক করেছেন। স্বামী ব্রহ্মানন্দ বললেন, যাবে যদি যাও, রাতের ট্রেন, পালকি করে স্টেশনে যেতে হয়। রাখাল মহারাজ তাকে খাইয়ে দাইয়ে পালকিতে চাপিয়ে দিয়েছেন। স্বামী অখণ্ডানন্দজি সবার কাছ থেকে বিদায় নিয়ে নিশ্চিন্ত মনে পালকিতে চেপেছেন। খাওয়ার পর তো একটু বোধহয় ঢুলুনিও এসেছে। পালকি বাহকেরা তাকে এদিক সেদিক খুব ঘুরিয়েছে। স্বামী অখণ্ডানন্দজি দেখছেন দূরে একটা বাড়ি, বেশ আলো জ্বলছে। তিনি ভাবছেন এটাই বোধহয় স্টেশন হবে। ঠিক বুঝতে পারছেন না কোথায় যাচ্ছেন। খানিক পরে পরিচিত কণ্ঠে শুনলেন, এই যে ভাই, তুমি ফিরে এলে তাহলে? মহারাজ দেখলেন স্বামী ব্রহ্মানন্দ আলো নিয়ে তাকে অভ্যর্থনা জানাচ্ছেন। অর্থাৎ পালকিওয়ালাদের কখন তিনি চুপি চুপি বলে দিয়েছিলেন অখণ্ডানন্দজিকে এদিক ওদিক ঘুরিয়ে আবার সেখানেই ফিরিয়ে নিয়ে আসতে। অখণ্ডানন্দজি মহারাজ তো খুব চটে গেলেন, এ তোমাদের ভারী অন্যায়, তোমরা বোঝো না কিছু, কত কাজ। Raja Maharaj বললেন, তা আমি কি করব, তোমাকে তো আমি বিদায় দিয়েছিলাম, তুমি নিজেই তো আবার ফিরে এলে। এরকম রঙ্গরসপ্রিয় ছিলেন তিনি। কত মজার মজার গল্প রয়েছে তার সম্বন্ধে। তার মনটা সব সময় উঁচুতে উঠে থাকতো, অর্থাৎ ভাব সমাধিতে ডুবে থাকতো। কিন্তু ভাব সমাধিতে মন সবসময় থাকলে শরীর টেকে না। তাই তার গুরু ভাইরা এবং অন্যান্য সাধুরা চেষ্টা করতেন তার মনটাকে নিচের দিকে টেনে রাখতে। এইসব রঙ্গরস তাতে সাহায্য করত। Ramakrishna Math মিশনের প্রতিষ্ঠার পর প্রায় 25 বছর তিনি তার সভাপতি ছিলেন, 1922 সাল পর্যন্ত। ওই যে ঠাকুর বলেছিলেন রাজবুদ্ধি আছে, সে কথা প্রমাণ করেছিলেন। সুষ্ঠুভাবে এই সংঘকে চালিয়েছিলেন তিনি।
সংঘের বিস্তার করেছেন। সংঘের তখন শৈশব অবস্থা, আর্থিক কষ্ট, রাজরোষ, আরও কত রকমের অসুবিধে, সব কিছুর মধ্যে ধীর স্থির প্রশান্ত মহারাজ সংঘকে একটা দৃঢ় ভিত্তির ওপর দাঁড় করিয়ে দিয়ে গেছেন তিনি। আবার সংঘগুরুরূপে কত মানুষকে কৃপা করেছেন তিনি। Raja Maharaj অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ মাঝে মাঝেই বলরাম মন্দিরে থাকতেন। অনেক সময়ই ভক্তরা আসছে দেখলেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিতেন। আর কখনো ভক্তের আগমন খেয়াল না করতে পারলে ভক্ত কাছে এলেই মুখ ভার করে নিজের পেটের দিকে হাত দিয়ে দেখিয়ে হাত নাড়াতেন, মানে পেট ভালো নেই, কথাবার্তা হবে না। রাজা মহারাজের ছিল মাছ ধরার খুব শখ। মঠের প্রেসিডেন্ট হয়ে মহারাজের মাছ ধরতে বসা মহাপুরুষ মহারাজ এক্কেবারে পছন্দ করতেন না। তাই এ ব্যাপারে মহারাজ মহাপুরুষ মহারাজকে একটু ভয় করতেন এবং এড়িয়ে চলতেন। মাঝে মাঝে মহারাজ করতেন কি, নিজের চেলাদের দিয়ে আগেভাগেই ছিপ চার ইত্যাদি পুকুর পাড়ে পাঠিয়ে দিতেন এবং কিছু পরে খালি হাত দুটো ঘুরিয়ে দেখাতে দেখাতে মহাপুরুষ মহারাজের সামনে দিয়ে নিশ্চিন্তে চলে যেতেন। এমনই ছিল মহারাজের বালক সুলভ আচরণ। মহাপুরুষ মহারাজ সব টের পেতেন, কিন্তু কিছু বলতেন না। মহারাজের প্রতি মহাপুরুষ মহারাজের সম্ভ্রম ছিল সত্যি দেখার মতন। বলরামবাবুর ছোট মেয়ে কৃষ্ণময়ী, তার ছেলে মেয়েদের সঙ্গে মহারাজের খুব ভাব। মহারাজ তাদের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতন মিশতেন, খেলতেন এবং হৈহুল্লোড় করতেন। তাস, দাবা, বাঘবন্দি, লুডো কত খেলাই না খেলতেন। কখনো মুখোশ পরে ভূত সেজে ওদের ভয় দেখাতেন, আবার কখনো উপুড় হয়ে দু হাত নিচে দিয়ে হাঁটুর ওপর ভর করে ঘোড়া হয়ে বাচ্চাগুলোকে পিঠে সওয়ার করতেন। খাওয়ার ব্যাপারেও ছিলেন বালক স্বভাব। যখন ইচ্ছে হতো না কিছুই খেতে চাইতেন না, শুধু বলতেন পেটটা ভালো নেই। আবার যখন খেতেন অনেক খেয়ে নিতেন, লুকিয়ে লুকিয়ে ছেলে মানুষের মতন চুরি করে খেয়ে ফেলতেন। সবাই খোঁজখবর নিচ্ছে দেখলে বলতেন, ও ওই কৌটোর মিষ্টিগুলো সব ওই কালো হুলো বেড়ালটা রাতে খেয়ে গেছে, দেখো না আবার সুন্দর করে কৌটোর মুখটাও বন্ধ করে গেছে। ব্যাপারটা সবাই বুঝত আর অবাক হয়ে ঠাকুরের মানসপুত্র ও আধ্যাত্মিক জগতের এক দিকপাল পুরুষের বালকবৎ আচরণে মুগ্ধ হতো।
একবার কৃষ্ণময়ী মহারাজকে খবর পাঠালো যে সে স্বপ্ন দেখেছে মহারাজ এবং শরৎ মহারাজকে রান্না করে খাওয়াচ্ছে, অতএব অমুক দিন নিজের হাতে অনেক কিছু রান্না করে সে খাওয়াবে, তাদের আশা চাই। যথারীতি মহারাজ এবং শরৎ মহারাজ এসেছেন। ছেলে মেয়েদেরও খুব আনন্দ। কৃষ্ণময়ী খুব যত্ন করে মহারাজদের যথোচিত সেবার ব্যবস্থা করেছে। মহারাজ খুব আনন্দের সঙ্গে একেবারে ছেলে মানুষের মতন আনন্দ করে খেলেন। দুপুরে বিশ্রাম নিয়ে বিকেলে বেরোবেন, BelurMath এ ফিরবেন। গাড়িতে উঠছেন, বাড়ির সকলে মহারাজকে প্রণাম করে বিদায় জানাচ্ছে। গাড়িতে ওঠার আগে কৃষ্ণময়ীর বড় মেয়েকে কাছে ডেকে সকলকে শুনিয়ে মহারাজ বলছেন, মাকে বলিস এরকম স্বপ্ন যেন মা মাঝে মাঝেই দেখে। এই রকমই ছিল রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ মহারাজের রসবোধ। আজকে আমার ভিডিওতে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের কিছু জানা কিছু অজানা কাহিনী আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।